আপনারা যারা ডিপ্রেশনে আছেন, কাজে মন লাগছে না, আপনার কাজ ভালো লাগছে না, আপনি খুব সমস্যার মধ্যে আছেন, সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না, তাহলে ভিডিওটা আপনার জন্য। যদি আপনার সমস্যা থেকে থাকে আপনার ব্যবসার মধ্যে, আপনার কাজের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে, আপনার যে কোনো জায়গাতেই হোক না কেন, তাহলে ভিডিওটা আপনাদের জন্য। আপনার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, অনেক মূল্যবান কথা আছে যেগুলো আপনার সমস্যার সমাধানের দিকে নিয়ে যাবে, সেগুলো না হলে আপনারা মিস করবেন। নমস্কার, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে মোটিভেশনাল স্পিকার এবং লাইফ ট্রেনার। খেলবেন না তো জিতবেন কি করে, শিখবেন না তো জিতবেন কি করে, লার্নিং সিরিজে আপনাদেরকে সবাইকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি একটা ছোট্ট কাহিনী বলবো, যে কাহিনীর মধ্যে আপনার সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। এক জাদুঘর, এক জাদুঘরকে নিয়ে সেই কাহিনী। এক লোভী লালসাপূর্ণ মানুষ, যে মানুষের সবসময় খারাপ চায়, ক্ষতি চায়, আপনারা তাদের থেকে দূরে থাকবেন, তাদেরকে প্রটেস্ট করবেন না, সেখান থেকে আপনি চলে আসবেন, দূরে সরে আসবেন। সেরকম একটা মানুষ, সে দুনিয়া জয় করতে চায়, মানুষের ক্ষতি করে দুনিয়া জয় করতে চায়। তাকে কেউ একজন বলেছে যে অমুক জায়গা থেকে যদি তুমি শিক্ষা নিয়ে আসো, তুমি দুনিয়া জয় করে ফেলবে, তুমি আর টাকার অভাব হবে না, তোমার ব্যবসার কোনো ক্ষতি হবে না। সে সে লোভ লালসা নিয়ে সে তৈরি হয়ে সেই ছুটলো সেই জঙ্গলের দিকে জাদু শেখার জন্য। সে জঙ্গলে যেতে আছে, যেতে আছে, যেতে আছে, সে মাঝ পথে এক বৃদ্ধর সঙ্গে দেখা হয় এবং বৃদ্ধকে গিয়ে বলে যে সামনে কোনো এরকম মানুষ আছে যে জাদু শেখায়। বলছে হ্যাঁ, তুমি সামনে গেলে অবশ্যই সেখানে একজনকে জাদুঘরকে পাবে, সেখানে তুমি জাদু শিখতে পারবে। সেই মানুষটি বৃদ্ধকে জিজ্ঞাসা করার পর সেখানে যাবে, কিন্তু যাওয়ার আগে সেই বৃদ্ধ তাকে বলে যে যাওয়ার আগে একটা সাবধানতা আছে, তুমি এই রাস্তা দিয়ে যাবে ঠিকই, কিন্তু সামনে ভারী জঙ্গল পাবে, সেই জঙ্গলের মধ্যে কিন্তু অনেক বিপজ্জনক জিনিস আছে, সেগুলোকে তোমাকে পাশ কাটিয়ে কিন্তু তার কাছে যেতে হবে। বলছে কীরকম জিনিস থাকবে? তো বলছে সর্বপ্রথম হচ্ছে যে না থাকবে তো অনেক কিছু, কিন্তু সামনে বাঘও আছে, তার থেকে তুমি বেশ জীবন বাঁচিয়ে জাদু শিখতে যাবে। তো বলছে ঠিক আছে। সে যেতে যেতে সে ভারী জঙ্গলের দিকে সে পৌঁছায় এবং তাকে আবার বাঘ তাড়া করে। বাঘ কিন্তু যখন তাড়া করে সে ভয়ে কিন্তু সে স্পিরিটে সেই জাদুঘরের দিকে ছুটছে, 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 ছুটার পরে সেই জাদুঘরের সে ড্রায় গিয়ে পৌঁছে, সে গুয়ায় গিয়ে পৌঁছে। সে গুয়ায় জাদুঘর দেখতে পায় যে কোনো বাঘ একটা মানুষকে তাড়া করছে। সে তৎক্ষণাৎ গুয়া থেকে বেরোয় এসে তাকে হাত ধরে টেনে সে ব্যাগটা ছুঁড়ে ফেলে মেরে দেয় এবং বাঘ সেখানে দাঁড়িয়ে যায়। এই লোকটা জাদুঘরকে বলে, আপনি এমন কি জাদু করলেন যে সেখানে বাঘটি দাঁড়িয়ে গেল আর বাঘটা এখানে আসতেছে না? তখন সেই জাদুঘর ওই মানুষটাকে প্রশ্ন করে, ওই লোকটাকে প্রশ্ন করে যে আমি কোনো জাদু করিনি, জাদু বলে কোনো জিনিস নেই, জাদু বলে কোনো কিছুই নেই, সে হচ্ছে মাইন্ডের এবং চোখের খেলা। তুমি যদি জানতে পারো, তোমার চোখ যেরকম ভাববে, তোমার মাইন্ড যেরকম করবে, তুমি সেরকম করতে পারো। আমি এতটুকু জানতে পেরেছি যে তোমার ব্যাগের মধ্যে কোনো মাংস আছে, সেই মাংস থাকার কারণে বাঘটা তোমার পিছন পিছনে ছুটছে, তো এই সেই মাংসর ঘ্রাণ সেই বাঘের নাকে গিয়ে পৌঁছেছে। তুমি যদি সেখানে যদি ব্যাগটা ফেলে দিতে, তাহলে বাঘটা তোমার এত দূর তাড়া করতো না, তুমি আরামসে চলে আসতে পারতো। ওই কথা শুনে লোকটা তৎক্ষণাৎ সেখান থেকে রিটার্ন সে বাড়ির দিকে চলে আসে।
বাড়ির দিকে এসে সে চিন্তা করে যে পৃথিবীর সমস্যার সমাধান আমার কাছেই আছে, কিন্তু আমি কেন ওর কাছে শিখতে যাব? তো সেরকম আপনি যদি কোনো বিপদে থাকেন, সমস্যার মধ্যে থাকেন, ব্যবসায় লস খাচ্ছেন, যা খাচ্ছেন, সেই সমস্যার সমাধান তোমার কাছে এসেছে, সেই সমস্যার সমাধান তোমার পিঠেই আছে, তুমি খালি দেখতে পাচ্ছ না। তাই তুমি একটু চেষ্টা করো, একটু খুঁজে চেষ্টা করো, দেখবে অবশ্যই তুমি সেই সমস্যার সমাধান খুঁজে পাবে এবং তোমার একটা ভালো লাইফ তৈরি হয়ে যাবে। তাই বন্ধু, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।